নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, মা আজকে ডাঁটা আলু বেগুন দিয়ে কাতলা মাছের ঝোল রান্না করবে। তাহলে চলো দেখি। এখানে মা নুন হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিয়েছে। আর এদিকে তেলটা গরম হয়ে গেছে, এখন মা মাছগুলোকে ভেজে নেবে। তো বন্ধুরা, এক এক করে মা সবগুলো মাছই দিয়ে দিয়েছে। তো এক পিঠ মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন মা মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছে। এই দেখো বন্ধুরা, মাছগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। আর এখন মা মাছগুলো নামিয়ে নিচ্ছে। এই তেলেই রান্নাটা হবে। এখন ফোড়নে দিয়ে দিচ্ছে গোটা জিরে আর সবজিগুলো দিয়ে দিচ্ছে। এই সবজিগুলো একটু ভেজে বাকি সবজিটা পরে দিয়ে দিবে। তো এখন মা ডাঁটাটাও দিয়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা এক চা চামচ। তো এটাকে মা একটু ভালো করে ভেজে নিই। আর এখন দিয়ে দিচ্ছে টমেটো পেস্ট। তো এটা ভাজা হয়ে গিয়েছে। এখন মা সামান্য একটু জল দিয়ে এটাকে কষিয়ে নেবে। আর হ্যাঁ বন্ধুরা, মা সবজিগুলো আগে থেকেই সেদ্ধ করে রেখেছিল। তো কষানো হয়ে গেছে। এখন মা ভাজা মাছগুলো দিয়ে আরেকটু কষিয়ে নেবে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দিবে। বন্ধুরা, মা এটাকে ভালো করে নেড়ে দিচ্ছে। এই দেখো বন্ধুরা, কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো জল। এখন মা একটু নেড়ে দিচ্ছে। আর এখন মা পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢেকে দিচ্ছে। তো বন্ধুরা, পাঁচ থেকে ছ মিনিট হয়ে গিয়েছে। এখন মা ঢাকনাটা খুলে নিচ্ছে। দেখো বন্ধুরা, দেখতে কি সুন্দর হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছিল। আর এখন সামান্য একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছে। আর আমাদের কাতলা মাছের ঝোল একদম রেডি। মা এখন নামিয়ে নিচ্ছে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো।